শেরপুরে অভিবাসী ও প্রবাসী দিবস উদযাপন উপলক্ষে টিটিসিতে সেবা সপ্তাহ শুরু। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে A N B news desk report. আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন।
আঠেরোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস ও ত্রিশে ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস চব্বিশ উদযাপন উপলক্ষে শেরপুরে নকলা উপজেলাস্থ শেরপুর সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির আয়োজনে সেবা সপ্তাহ বারোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে প্রবাসীর অধিকার, আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের সবার এই স্লোগানকে সামনে নিয়ে বৃহস্পতিবার বারোই ডিসেম্বর সচেতনতামূলক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দক্ষতা নিজের সম্পদ, দক্ষ জনশক্তি দেশের সম্পদ এ বিশ্বাসকে ধারণ করে টিটিসির অধ্যক্ষ মির্জা ফিরোজ হাসানের নেতৃত্বে র্যালিটি টিটিসি চত্বর থেকে বের হয়ে আশেপাশের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টিটিসি চত্বরে গিয়ে শেষ হয়। পরে অধ্যক্ষ মির্জা ফিরোজ হাসানের সভাপতিত্বে ও চিফ ইন্সট্রাক্টর এস এম আজহারের সঞ্চালনায় টিটিসির একাডেমিক ভবনের সামনে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন ইন্সট্রাক্টর ইসমাইল হোসেন, তমাল চন্দ্র স্যানাল, হেলাল উদ্দিন, নিরমল বাশার ও আরিফুর রহমান প্রমুখ। বক্তারা আঠেরোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস ও ত্রিশে ডিসেম্বর জাতীয় প্রবাসী দিবস দুই হাজার চব্বিশ উদযাপনে অবহিতকরণসহ শেরপুর সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে দেওয়া বিভিন্ন মেয়াদের প্রশিক্ষণ প্রদান, বিশেষ করে চার মাস মেয়াদী প্রকল্প, তিন মাস মেয়াদী বিভিন্ন ট্রেডের প্রশিক্ষণ কোর্স, তিন মাস মেয়াদী ড্রাইভিং প্রকল্প, তিন দিন মেয়াদী প্রাকবহির্গমন ওরিয়েন্টেশন ও গ্রহণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এ সময় প্রশিক্ষক রোকসানা খাতুন, শফিকুল ইসলাম, বাবুল হোসেন, সোলায়মান হোসেন, লিটন মিয়া ও রুবেল মাহমুদ সহ টিটিসির অন্যান্য ইন্সট্রাক্টর প্রশিক্ষকগণ, বিভিন্ন ট্রেডের প্রশিক্ষণার্থী সহ নিয়মিত শিক্ষার্থী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবকগণ ও অন্যান্য কর্মচারীরা উপস্থিত ছিলেন। A N B news twenty four dot com Sherpur.
Akkas Ali বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ চার আট শূন্য দুই পাঁচ।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।